বেশি খুশি, দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে, এটা তাদের চেহারায় ফুটে উঠেছে। আমরা অনেক বেশি আনন্দিত।
আমরা যে ভালোবাসি দুজনের মধ্যে চেহারা দেখলে বোঝা যায়।
আমি তার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। আসলে আমি একটু বলি যে আসলে স্বামী স্ত্রীর ব্যাপারটা হচ্ছে যে ছোটবেলায় আমার মা বলতো, গ্রামের ভাষায় বলতো যে স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, তো ওইটা একজন মিস্ত্রি বানাইছে আল্লাহ। সো এই সম্পর্কটা ভাঙা is not so easy. And আমার স্বামীর সাথে প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে অনেক ভুল বুঝাবুঝি হয়, অনেক সময় অনেক কিছু নিয়ে দুইজনের মধ্যে মনোমালিন্য হয়, আশেপাশের মানুষের কারণেও হয়, যেটা আমাদের মধ্যে হয়েছে। আমার হাজবেন্ডের কাছে আমি সবার সামনে ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করে দিও। আমাদের মধ্যে অনেক ভুল বুঝাবুঝি ছিল। ইনশাআল্লাহ যেহেতু এত বড় ভুল বুঝাবুঝিতেও আমাদের কেউ আলাদা করতে পারেনি, আল্লাহ ছাড়া আমাদেরকে আর কেউ আলাদা করতে পারবে না। এবং অবশ্যই আমার পক্ষে আইনজীবী মিশনটা, সামনে ওনার বিয়ে, ওনার জন্য শুভকামনা। এবং এবং আমার হাজবেন্ডের পক্ষে আইনজীবী আমাদের পারিবারিক সদস্য উনি মিলন ভাই এবং কিবরিয়া ভাই, দুইজনের সম্মানিত সহযোগিতা, তিনজনের সহযোগিতা, সবার সহযোগিতা, আরেকজনের রুহুল ভাই, মানে আমি পাচ্ছি না এখানে, খুবই মজার মানুষ। তো সবার সহযোগিতার কারণে আজকে আমরা এক হয়েছি।
সবচেয়ে এখানে।
This not about যে শুধু আমরা চেয়েছি, আমাদের আইনজীবীরাও চেয়েছে যেন আমরা এক হই। এবং আমাদের আইনজীবীরা আবারও প্রমাণ করেছে যে পৃথিবীর কোনো আইনজীবী তালাক চায় না, কেউ বিচ্ছেদ চায় না, সবাই আগে দুই পক্ষকে মিলাই দিতে চায়, স্বামী স্ত্রীর বন্ধন চায়। এটা আমাদের আইনজীবীরা আবারও প্রমাণ করেছে। আমি তাদেরকে তাদের প্রতি অসম্ভব সম্মান প্রদর্শন করছি। এন্ড আমি আবারও বলছি যে আমি আমার হাজবেন্ডের আসলে সাথে আমার যে ভুল বুঝাবুঝিটা ছিল সেটা আমাদের নিজেদের কারণে, আশেপাশের মানুষ অনেক বেশি বায়াসড করেছিল আমাদেরকে, আমাদের পরিবারের আশেপাশের মানুষ, আমাদের বন্ধু বান্ধব।
না, দরকার দরকার।
সো আমি আসলে ওই ব্যাপারে যেতে চাচ্ছি, আমি আমার স্বামীর কাছে ক্ষমা চাচ্ছি। এন্ড স্বামী সবার উপরে, আমার বাবা মারা গেছে, আমার বাবার পরে আমার কাগজে কলমে বলেন আর সব দিক দিয়ে অভিভাবক আমার হাজবেন্ড, আমার সমস্ত অভিভাবক এবং সব দায়িত্ব সবকিছু আমার হাজবেন্ডের। সো আমি তার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। আর ইনশাল্লাহ এরকম কোনো ভুল বোঝাবুঝি আমাদের মধ্যে আর হবে না।
হাত মিলান, হাত মিলান।